নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন স্বাদের একটি রেসিপি। তো সবাই সকলে দেখে আশা করি বুঝতেই পেরেছেন তো আজকের আমার রেসিপিটা কি। তো আজকের রেসিপি হলো কাঁঠালের বীজের ভর্তা। তো এখানে আমি বেশ অনেকটাই কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এবারে কাঁঠালের বীজের যেই ওপরের সাদা অংশটা মানে চোকলাটা আছে, এটাকে এইভাবে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। তো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই লাল চোকলাটা থাকলে কোনো অসুবিধা নেই। তো সমস্ত কাঁঠালের বীজ ছাড়িয়ে আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তো কেটে আমাদের কাঁঠালের বীজটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর যা যা লাগবে সেগুলো আমি আপনাদের ভর্তাটা বানাতে বানাতে দেখিয়ে দেবো। তো দেখুন, সমস্ত কাঁঠালের বীজ আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর লাল অংশটা কিন্তু আমি ফেলিনি, মানে লাল যে চোকলাটা, এটা সমেতই এই ভর্তাটা ভালো লাগবে। তো চলুন এবার এটাকে প্রথমে সিদ্ধ করে নেওয়া যাক। তো এবারে দেখিয়ে দিই ভর্তাটা বানাতে আমাদের কি কি লাগছে। ভর্তাটা বানাতে আমাদের দু রকমের পেঁয়াজ লাগবে। তো এই পেঁয়াজটা একটু বেশিটাই লাগবে। সব পেঁয়াজে আমি স্লাইস করে কেটে নিয়েছি এইভাবে পাতলা পাতলা করে। তো এই পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজটা এরকম কাঁচাই ভর্তার সাথে মাখার জন্য আলাদা করে কেটে নিয়েছি। আর লাগছে রসুন। এখানে আমি একটা গোটা রসুন ছুলে নিয়েছি পরিষ্কার করে। আর লাগবে আমাদের লঙ্কা কুচি। আর যদি একটু ধনেপাতা থাকে তো ধনেপাতা দিতে পারে। তো এবারে চলুন তাহলে দানাগুলোকে সিদ্ধ বসাবো। তো এবারে দানাগুলোকে সিদ্ধ বসানোর জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে এই জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। এতে করে কি হবে, দানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা দানাগুলো।
এরপর ঢাকনা চাপা দিয়ে এটাকে খুব ভালো করে দশ মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে করেই এটাকে ফুটাতে হবে। তো এই সিদ্ধ হওয়া কড়াইটা আমি আর এক পাশে নাবিয়ে বসিয়ে দিচ্ছি। আর ততক্ষণে যে বাকি জিনিসগুলো আমার ভেজে রেডি করে নিতে হবে, আমি সেগুলোর জন্য রেডি করে ফেলি ওটা সিদ্ধ হতে হতে। তো আমি তার জন্য একটি কড়াই নিয়ে নিলাম আবার। তো এবারে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা এগুলো আমাদের একটু ফ্রাই করে নিতে হবে। তো এবারে সমস্ত কিছুকে ফ্রাই করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে কটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেল। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে এই তেলের মধ্যেই দিয়ে দেবো রসুনগুলো। তো রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো একইভাবে কিন্তু সবগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে আমাদের। এরপরে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটাকেও একইভাবে লাল লাল করে ভেজে নেব।
এই কাঁঠাল বীজ কিন্তু অনেক রকমভাবেই খাওয়া যায়, যে যেরকমভাবে খায়। কাঁঠাল বীজের এই যে আজকে আমি ভর্তাটা করে দেখাচ্ছি, এটা আজকে আমি শুধু সিম্পলভাবে করছি। এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়। তো কাঁঠাল বীজের ঝিরিঝিরি করে কেটে সুন্দর করে ভেজেও খাওয়া যায়। আবার কাঁঠাল বিচি পাঁচ রকম সবজি দিয়ে যে সবজি রান্না হয় সেটাতেও কিন্তু দিয়ে খেলে ভালো লাগে। মটর ডাল দিয়ে, ডাঁটা দিয়ে, কাঁঠাল বিচি দিয়েও কিন্তু ডাল খাওয়া যায়, খুব ভালো লাগে। আবার শুধু কাঁঠাল বীজ দিয়েই একটা ডাল তৈরি হয়, যেটা আগেকার দিনে মা ঠাকুমারা খুব রান্না করতেন এটা, সেই ডালটাও কিন্তু অসাধারণ হয় খেতে। তো কাঁঠাল দানা কিন্তু অনেকেই মনে করেন যে অনেকে হয়তো ফেলেও দেন, কিন্তু কাঁঠাল বীজ একটু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো পেঁয়াজটাকে হালকা লাল হয়েছে, একটু লাল করে ভেজে নেব। আর কাঁঠাল বিচি কে কীরকম খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সঙ্গে আজকের আমার এই রেসিপিটাও আপনাদের কেমন লাগছে সকলে কমেন্টে জানাবেন আমাকে। তো দেখুন পেঁয়াজটা ঠিক এরকম পর্যায়ে লাল করে ভেজে নিতে হবে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার আমি গ্যাসটাকে অফ করে পেঁয়াজটাকে একটু ঠান্ডা করে নেব। আর এই তেলটা কিন্তু আমাদের লাগবে, কড়াইতে যে বাকি বাড়তি তেলটা রয়েছে সেটা কিন্তু লাগবে। এবারে দেখে নেব কাঁঠাল বীজগুলো। কাঁঠাল বীজগুলো কিন্তু এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে। তো একটা আমি একটু খুন্তি দিয়ে দেখ চেক করে নেব। এই যে দেখুন আলাদা হয়ে যাচ্ছে। এবারে কাঁঠাল বীজটাকে আমি জল ঝরিয়ে নেব। তো কাঁঠালের বীজটা জল ঝরিয়ে নিয়েছি ঝুড়িতে করে। এবারে শিলনোড়ায় কিন্তু বেটে নেব। আর শিলনোড়ায় বাটার কারণ হলো যে কোনো ভর্তা যদি হাতে বাটা যায় তাহলে কিন্তু তার টেস্ট একটু আলাদাই হয়। আপনারা চাইলে যারা শিলনোড়া ব্যবহার করেন না তারা কিন্তু মিক্সিতেও বাটাটা করে নিতে পারেন, কিন্তু আমি হাতেই বেটে নেব। এই দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে নোড়ায় নিয়ে বেটে নেব।
তো দেখুন পুরো কাঁঠালের বীজটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, জল ছাড়াই এটাকে শুকনো বেটে নিয়েছি। তো এইভাবে হাতে একটু বেটে নিলে কিন্তু বাটাটা খুব সুন্দর হয়। এবার এটাকে একটা বাটিতে আমি তুলে নেব। তো ভর্তা বানানোর জন্য সমস্ত কিছু কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে এরকম একটি বড় প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সমস্ত কিছুকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটাকে নুন দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখুন শুকনো লঙ্কাটাকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে নিয়ে নেব রসুনগুলো। রসুনগুলোকেও হাত দিয়ে খুব সুন্দর করে ভেঙে গুঁড়ো করে নেব, মানে মেখে নেব। এভাবে হাত দিয়ে একটু টিপে টিপে। তো রসুনও আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব পেঁয়াজটা। এরপর দিয়ে দেবো কাঁঠাল বীজ বাটাটা, আর দিয়ে দেবো কাঁচা যে পেঁয়াজটা রেখেছিলাম, আগেই বলেছিলাম অল্প একটু কাঁচা পেঁয়াজ দেবো। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা কুচি। এবারে সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে।
এবার দিয়ে দেবো কড়াইতে যে পেঁয়াজ ভাজার তেলটা ছিল, আগেই বলেছিলাম ওটা লাগবে, তো এই পুরো তেলটা এর মধ্যে দিয়ে দেবো। তেলটা দিয়ে আবার একবার ভালো করে মেখে নেব। নুন তো শুকনো লঙ্কা দেওয়ার সময় মাখার সময় দিয়েছিলাম, তো আবার একটু চেক করে নেব, যদি প্রয়োজন হয় আর একটু দিয়ে দেবো। তো আর একটু নুন লাগবে, তো আমি আর একটু নুন দিয়ে দিলাম। তো আজকের এই কাঁঠাল বিচির ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এরকম একটু ভর্তা হলে কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, আর কিন্তু কিচ্ছু লাগবে না। এক থালা ভাত কিন্তু এই দিয়েই খেয়ে নেওয়া যায়।
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।